উত্তরের বাতাসে পাকা ধানের সুমিষ্ট গন্ধে মুখরিত হওয়া মন প্রাণ জুড়িয়ে যায় কৃষকের মন। মাঠ ভরা সোনালি ধান বলে দেয় গ্রাম বাংলার ঐতিহ্য নবান্ন এসেছে। নতুন আমন ধানে নবান্ন উৎসবকে ঘিরে কৃষকের চোখে মুখে হাসির ঝিলিক। আবহাওয়া অনুকূলে থাকায় এবার রোপা আমনের ফলন ভালো হয়েছে। অগ্রহায়ণের শুরুর দিক থেকেই কৃষকের জমিতে উৎপাদিত রোপা আমন সোনালি রঙে সাজতে থাকে এবং মাঝামাঝি পথে এসে রোপা আমনের ক্ষেতে সোনালি নবান্নের বার্তা বইছে। কৃষকের জমির পাশ দিয়ে হেঁটে গেলে এক সুমিষ্ট ঘ্রাণে মন প্রাণ জুড়িয়ে যায়। কৃষক তার জমি থেকে সোনালি রোপা আমন কাটতে শুরু করেছে এবং কাটার পর তা মাড়াই করার কাজে ব্যস্ত সময় পার করছে তারা। কুষ্টিয়া কৃষকরা এই নবান্ন উৎসবকে ঘিরে তারা ব্যাপক আয়োজন করেছে। পরবর্তীতে তাদের সংসারে বিভিন্ন কর্মক্ষেত্রে এই নবান্নের প্রভাব দেখা যাবে।